পুরুষের ধ্বংসের নয়টি কারণ। ইসলাম একজন পুরুষকে শুধুমাত্র উপার্জনকারী নয়, বরং দায়িত্বশীল স্বামী, উত্তম চরিত্রের মানুষ এবং পরিবারের রক্ষক হিসেবে গড়ে তুলতে চায়। কিন্তু একটা ভুল আচরণ একটা পুরুষ মানুষকে ধীরে ধীরে দুনিয়া এবং আখিরাতের ধ্বংসের দিকে নিয়ে যায়। চলুন জেনে নেই সেই ভয়ঙ্কর নয়টি কারণ। এক নাম্বার, স্ত্রীকে উপেক্ষা করে চলা। স্ত্রী আপনার আমানত, তাকে যদি আপনি অবহেলা করেন বা তাকে উপেক্ষা করে চলেন তাহলে আল্লাহ তাআলার আমানতকে খেয়ানত করা হচ্ছে। দুই নাম্বার, স্ত্রীকে তালাকের ভয় দেখানো। তালাক কোনো খেলনার বিষয় নয়। কথায় কথায় আপনি যদি আপনার স্ত্রীকে তালাকের ভয় দেখান, নারীর হৃদয়টা একদম ভেঙে চুরে যায় এবং এই বিষয়টি আল্লাহ তাআলাকে অনেক বেশি অসন্তুষ্ট করে। তিন নাম্বার, দ্বিতীয় বিয়ের হুমকি দেওয়া। ইসলাম অনুমতি দিয়েছে, কিন্তু হুমকি দেওয়ার জন্য নয়। ন্যায় বিচার ছাড়া একাধিক বিয়ে করা গুনাহের কাজ হয়ে যায়। চার নম্বর, মানুষের সামনে স্ত্রীকে অপমান করা। স্ত্রীর সম্মান নষ্ট করা মানে নিজের সম্মান নিজে হাতে ধ্বংস করা। যে পুরুষ তার স্ত্রীর পর্দা রক্ষা করে না, আল্লাহ তার ইজ্জত রক্ষা করে না। পাঁচ নম্বর, স্ত্রীকে সময় না দেওয়া। সবসময় শুধু টাকা দিলেই দায়িত্ব শেষ হয়ে যায় না। স্ত্রীর প্রয়োজনে ভালোবাসা, কথা বলা, মানসিক একটা সঙ্গ, এগুলো খুব জরুরি। ছয় নাম্বার, সব দোষ স্ত্রীর ঘাড়ে চাপানো। ভুল হলে দুজনেই দায়ী। নিজেকে নির্দোষ ভাবা এটা অহংকার, আর অহংকার কিন্তু শয়তানের পথ। সাত নাম্বার, কথায় কথায় স্ত্রীর দোষ ধরা। নবীজি বলেছে, কোনো মুমিন ব্যক্তি কখনো কোনো মানুষের কথায় কথায় দোষ ধরে না, কারণ সবসময় দোষ ধরলে ভালোবাসা মরে যায়। আট নাম্বার, অন্য কারোর জন্য নিজের স্ত্রীর সাথে ঝগড়া করা। মা বাবা বলেন, আত্মীয় স্বজন বলেন, সবার কিন্তু হক আছে, কিন্তু অন্য কারোর কথা শুনে স্ত্রীর ওপরে জুলুম করা এটা হারাম একটা কাজ। নয় নাম্বার, স্ত্রীর আত্মীয় স্বজনদের প্রতি বিরক্তি প্রকাশ। যে ব্যক্তি তার স্ত্রীর পরিবারকে সম্মান করে না, সে ব্যক্তি কিন্তু তার স্ত্রীকেও সম্মান করে না। আর তাছাড়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কবিরা গুনাহ। আরো আরো কথা কি জানেন, যে পুরুষ তার স্ত্রীকে সম্মান করে তার ঘরে শান্তি বজায় থাকে, ওই পুরুষের রিজেকে বরকত আসে, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। ইসলাম একজন পুরুষকে কেবলমাত্র উপার্জনকারী হিসেবে পাঠায়নি, বরং একজন দায়িত্ব স্বামী, উত্তম চরিত্রের অধিকারী এবং পরিবারের রক্ষক হিসেবে তাকে তুলে ধরা হয়েছে। কিন্তু কিছু কিছু ভুল আচরণ করার কারণে এই পুরুষ জাতির জীবনটা ধ্বংস নেমে আসে। যে নয়টি কারণে ধ্বংস নেমে আসে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। প্রত্যেকটা ভাইয়াকে রিকোয়েস্ট করব, এই নয়টি কাজ করা থেকে বিরত থাকুন। এই নয়টি কাজের জন্য আপনার জীবনটা ধ্বংস হয়ে যেতে পারে, আপনার এত সুন্দর সাজানো গোছানো জীবন ধ্বংস হয়ে যেতে পারে, আপনার দুনিয়া আখিরাত সবকিছু তছনছ হয়ে যেতে পারে। কোনো স্বামী যদি তার স্ত্রীর চোখের পানি নিয়ে আসে, স্ত্রী স্ত্রী যদি তার স্বামীর খারাপ আচরণের কারণে কান্না করে, চোখের পানি পড়ে, তাহলে ওই স্বামীর ধ্বংস নিজের হাতে সে নিজেই ডেকে নিয়ে আসে। আল্লাহ যেন প্রত্যেকটা নারীর স্বামীকে উত্তম স্বামী হওয়ার তৌফিক দান করে। আমি জানি না আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন কিনা, তবে আমি আপনাদেরকে বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আপনার একটা শেয়ারের কারণে হয়তোবা অনেক পুরুষের জীবন ধ্বংসের হাত থেকে বেঁচে যেতে পারে। আল্লাহ হাফেজ।